তো বন্ধুরা আজকেও উড়িষ্যায় চলে এসেছি। তো উড়িষ্যাতে আজকে কিন্তু দেখার মতো কম্পিটিশান আছে। তো বর্তমান শুনেছি 7-8টা সেট আছে। বর্তমান তোমাদের কটা সেট আপের মুখোমুখি করতে পারি, এইটাই বড় কথা। তো বর্তমানে উপস্থিত আছি, তো একটা বালিয়াপালের মেন রোডের সাইডে আছি আমি, ঠিক আছে। তো Maps Location দিয়ে দিব, যারা আসতে চায় চলে আসতে পারো। আজকে রানিং কম্পিটিশান হবে দেখার মতো, ঠিক আছে। আর খুবই সুন্দর প্লেস, আর যেখানে হবে সেখানে হচ্ছে সুবর্ণরেখার সাইডে পোল আছে একটা, পোলের নিচে কম্পিটিশানটা হবে, তো দেখার মতো প্লেস। তো বর্তমান বন্ধুরা চণ্ডী মাতা সেটআপের সামনে চলে এসেছি। তো সেটআপটা কিন্তু রেডি হয়ে পুরো ফিটিং হয়ে গেছে। তো বর্তমান শুধু অপেক্ষা, টাইমের অপেক্ষাই বাকি আছে। বিকাল হতেই সেটা রানিং করবে। তো আজকে সব সেটা কিন্তু মুখোমুখি কম্পিটিশান হবে, দেখার মতো কম্পিটিশান। এই হচ্ছে ক্লাবের সব স্টাফ ঘুমিয়ে গেছে। তো তোমাদেরকে সব কিছু আপডেট দেবো, আর তোমাদেরকে ফার্স্ট আপডেট দিয়ে দিচ্ছি। তো নেক্সট তোমাদেরকে সেট আপ দেখাচ্ছি কী সেট আপ আসছে।
ଏ କାନା ସାଇଡ୍ ସାଇଡ୍ ଦେମି ମୋ ବାଳ କାନ ସାଇଡ୍ ମାରିଦେଲି।
এই জায়গার নাম রয়েছে তারিণী ছক। তো এটাও সেই বালিয়াপাড়ে যাওয়ার মেন রোডের সাইডে হচ্ছে। তো এইখানে তোমাদের তিনটা সেট আপ উঠেছে, সরি দুটো সেট আপ বলছে। এই রোডে গেলে আরেকটা সেট আপ দেখতে পাবো। তো এটা যে যে সেট আপ, এটা হচ্ছে এই উড়িষ্যার স্থানীয় সেট আপ। তো নতুন সেট আপ করেছে, শুনলাম কি আজকেই টেস্টিং হবে শুনলাম, ঠিক আছে। এটা বিকে মিনিট থেকে তৈরি যে যে সেট আপ, দেখি রেজাল্ট কেমন কী হয় তোমাদের কাছে তুলে ধরবো। তো এটা হচ্ছে MC রানি মিউজিক। তো এটা হচ্ছে Mankunda set up, Orissa Mankunda set up. তো বর্তমান বিকে ইউনিট থেকে নতুন সেট আপ বেরিয়ে এসছে। এটা জাস্ট এই 15 থেকে 20 দিনের কাছাকাছি হয়েছে। তো উড়িষ্যায় বর্তমান সেট আপটা এসছে আজকে। তো আজকে Ganesh Puja Visarjan উপলক্ষে সেট আপটা চলবে। তো আরও তোমাদের পিছনে গিয়ে দেখাচ্ছি সেট আপের ব্যাকগ্রাউন্ড, মিটগুলো দেখাচ্ছি, সেটার রাইটগুলো দেখাচ্ছি। তো লোগো ডিজাইনটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, ফন্ট লোগো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো সেটআপটা পুরো ফিটিং হয়নি, বর্তমানে আধা ফিটিং হয়েছে। বর্তমান যেটা হয়েছে তোমাদের দেখাচ্ছি, আর পরবর্তী সেট আপ চললে তোমাদেরকে দেখাচ্ছি। একে চিনতে পারছো দাদা? হাই বলে দাও একটা। তো বর্তমান আর একটা লাস্ট সেট আপ দেখাচ্ছি তোমাদের, এইখানে যে এসেছে, তো ওটা হচ্ছে এসসি মিউজিক। তো এটা দেউলিহাটে আমরা দেখেছিলাম লাস্ট, তো এখানেও চলে এসেছে সেট আপটা। তো বর্তমান সেট আপের রেজাল্ট তো তোমরা জানো মোটামুটি।
তো সেটা ওখানে আজকে কীভাবে পারফরমেন্স তাই দেখি কে জানে। তো আজকে ওখানে 6টার মতো সেট আপ আছে, দেখার মতো সব সেট আপ। তো সবগুলো তো আপডেট দিয়ে দিলাম। তো ভিডিওটাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটা নতুন হয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আগে যদি কিছু আপডেট থাকে তোমাদেরকে জানাবো। আজকে অসুরালিতে তোমাদের কম্পিটিশান হচ্ছে, তোমরা জানো তো 10-12টা রকম সেট আপ। তো সেখানে যেতে পারবো না, সেখানে আমার একটা বন্ধু আছে, ওখান থেকে যদি কোনো ভিডিও তোমার পাই তাহলে তোমাদেরকে ওখান থেকে ভিডিও এনে তোমাদেরকে শেয়ার করবো। জাস্ট এইটা। আর বর্তমানে এখানে স্টাফের মধ্যে কেউ নেই, সব যে যার পার্সোনাল কাজে চলে গেছে সব। তো বিকালে আবার আপডেট দেবো, ঠিক আছে।